হ্যাঁ, এটা প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টালি tin, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান tin ক্যাঙ্গারু।
এখন কিন্তু মুন্সিগঞ্জের গন্ডি পেরিয়ে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনাদের ঘরগুলা যাচ্ছে ভাই।
এটা হলো আপনার সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, নিচের ফ্লোর সহ নাইজেরিয়ান লোহা কাঠ আছে।
বারান্দা তো ভাই বিশাল বড়, ঘরটা ভাই কত বন্দরের ঘর?
এটা নিয়েছে নাবানা রিয়েল এস্টেট, ওনারা এই ঘরটা নিয়েছে সাইড অফিস করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে জমি ভূমিগুলো দেখতেছেন, 4x4 ফুটি ভাই, এগুলো 100 বছর গ্যারান্টি, কোন ডিজাইন বলি, ঠিক আছে? কত সুন্দর শিকের কাঠের মধ্যে ডিজাইন করা।
হোয়াইট অ্যাঙ্গেল লেন্সে দেখায় আপনাদের, দেখেন পরিবেশটা কি, হ্যাঁ একদম পুরো ঘরটা কিন্তু অসাধারণ লাগতেছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ শাকিল ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। একদম অসাধারণ একটা ঘর দেখছি আপনার ব্যাক সাইডে, মানে আমার দেখেই ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে।
জি ভাই। হ্যাঁ
এখন কিন্তু মুন্সিগঞ্জের গন্ডি পেরিয়ে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনাদের ঘরগুলা যাচ্ছে ভাইয়া, দেখে খুব ভালো লাগছে।
জি
তবে আজকের যে ঘরটা দেখছি এটা হচ্ছে টালিটিনের, হ্যাঁ?
হ্যাঁ, এটা প্রোফাইল ইন্ডাস্ট্রিয়াল টালি tin, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান tin ক্যাঙ্গারু।
আচ্ছা আচ্ছা, তো এই ঘরটা হচ্ছে আপনি নিজেই তো তৈরি করে দিয়েছেন ভাই, না? আপনার প্রতিষ্ঠান থেকে তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ, আমার কোম্পানি থেকে তৈরি করা হয়েছে, প্রতিষ্ঠান থেকে।
আচ্ছা বাবু ভাই, যদি ভিডিও দেখে কেউ এই ধরনের ঘর অর্ডার দিতে চায়, একটু প্রতিষ্ঠানের নাম ঠিকানা বলেন।
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mukta timber and traders এবং লোকেশন হচ্ছে লৌহজং কলাবাগান কাঠপট্টি। আমার দোকান, অফিস, মেইল এবং আপনার আমার যে ঘরের খোলা সেটি হচ্ছে মাতবর বাড়ি পাকা bridge, I mean Dhaka Mawa highway road দিয়ে একদম সরাসরি আপনার হচ্ছে লৌহজং যে সরকারি কলেজ, আপনারা গুগলে ট্র্যাক করবেন, ট্র্যাক করে এখানে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা
এই লৌহজং সরকারি কলেজের পাশে হচ্ছে মাতবরবাড়ি পাকা ব্রিজ, ব্রিজের সাথে আমার ঘরের খোলা, I mean bridge পার হলে।
আচ্ছা আচ্ছা বাবু ভাই, এই ঘরটা যাকে দিচ্ছেন এটা ওনাদের পরিচয়টা আমাদের একটু দেন, কে নিল এই ঘরটা?
জি অবশ্যই, এটা নিয়েছে নাবানা রিয়েল এস্টেট, ওনারা এই ঘরটা নিয়েছে সাইড অফিস করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে জমি ভূমিগুলো দেখতেছেন, এগুলো ওই যে নাবানা রিয়েল এস্টেটের আপনার যে সাইনবোর্ড আছে, এটা হচ্ছে ঢাকা মাওয়া হাই রোডে। যারা ঢাকা থেকে আসবেন, আসার সময় হাতের বাম সাইডে দেখবেন দুইটা ঘর নিচে লাল কালার রেড কালার টিনের নাবানা রিয়েল এস্টেট।
আমরা তো জানি এইগুলো এখন বাংলাদেশের 64 জেলায় এখন যাচ্ছে এই ঘরগুলা, চাইলে তো বাংলাদেশের সকল জেলায় নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই, আমরা অলরেডি দিয়েছি, সারা বাংলাদেশে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আপনি দুইটি ঘর দিয়েছেন, একে আমরা ঘরগুলা দেখবো ঘুরে ঘুরে, চলেন এই ঘরগুলা দেখাই।
হ্যাঁ,
তার আগে একটু বলেন এই ধরনের কাঠ ও tin দিয়ে তৈরি করেছেন।
এগুলা সম্পূর্ণ বিদেশি লোহা কাঠ, I mean Nigerian লোহা কাঠ, এবং আপনার যে টিনগুলো সেটি হচ্ছে জাপানিজ, এবং চালের যে টিনটা ওইটা হচ্ছে এটা আপনার অস্ট্রেলিয়ান। হ্যাঁ,
তো এটা কত হাত বাই কত হাত ঘরটা বাবু ভাই?
এই ঘরটা হচ্ছে ভাই 15.5 হাত, আর পাশে হচ্ছে আপনার বারান্দা সহ 14 হাত।
হ্যাঁ হ্যাঁ, 14 হাত। আচ্ছা, এটা হচ্ছে উপরে ঝুল বারান্দা হচ্ছে তিন পাশে না?
জি, কানিস সহ আর কি। জি, তিন পাশে।
আচ্ছা, তো চলেন আমরা এই ঘরটা একটু ভিতরে গিয়ে সম্পূর্ণ ঘরটা একটু দেখাই, চলেন বাবু ভাই।
জি অবশ্যই।
তো বাবু ভাই, এই ঘরের ভিতরটা ইনশাল্লাহ আমরা ভিতরে প্রবেশ করে দেখি। ভিতরে তো ভাইয়া অসাধারণ ডিজাইন, আচ্ছা, এটা হচ্ছে ঢুকতেই বারান্দা না বাবু ভাই?
হ্যাঁ চলেন আমরা ঘরের ভিতর অংশটা দেখি। জি জি
আর উপরে হচ্ছে হিট প্রোটেক্টর ফোম দিচ্ছেন না
জি জি, যেন গরমটা না লাগে এই জন্য আমরা এটা দিয়ে দিয়েছি।
গরমের জন্য? আচ্ছা আচ্ছা, বারান্দায় চওড়া কিরকম আছে ভাইয়া?
এটা 8 ফুট স্ট্যান্ডার্ড।
আচ্ছা, 8 ফুট আছে বারান্দাটা দেখেন।
জি
আর এই পাশেও কি পার্টিশন দিয়ে দিচ্ছেন বাবু ভাই না?
হ্যাঁ, এই পাশে একটা পার্টিশন দিয়ে দিছি, এটা আপনার রুম হবে, কেউ চাইলে থাকতে পারবে, বাট ওনারা তো নিচে সাইড অফিস করার জন্য, ওনাদের অফিসিয়াল কাজ টাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, আমরা যদি এই পাশটা ঢুকি এখানেও আরেকটা রুম, তার মানে বারান্দায় দুইটা রুম হয়েছে ভাইয়া না?
জি জি,
আচ্ছা বাবু ভাই, খাম কত আছে? খামগুলো
এটা 4-4 খাম ভাই।
4x4 না?
জি, 4-4 একদম অরিজিনাল ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের 4x4 খুঁটি ভাই, এগুলো 100 বছর গ্যারান্টি ইনশাল্লাহ।
একদম 100 বছরের গ্যারান্টি না?
জি জি, এবং এই দেখেন কত সুন্দর ডিজাইন করা, এটি হচ্ছে আপনার আমরা ডায়মন্ড ডিজাইন বলি, ঠিক আছে? কত সুন্দর শিকের কাঠের মধ্যে ডিজাইন করা
অসাধারণ ডিজাইন ভাই, ঘরটা আসলে সবারই পছন্দ হবে ইনশাল্লাহ আশা করি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপরে এই মেইন ঘরের ভিতরে আমরা প্রবেশ করি। এইখানে ভিতরে ঢুকতেই ভাইয়া দুইটা রুম না?
জি ভাই,
এখানে এই পাশে যদি দেখায় একটা রুম এবং এই পাশে আরেকটা রুম না? এটা অফিসিয়ালি কাজ করবো না না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওনারা অফিসিয়াল এখানে সাইট অফিস করবে, নাবানা রিয়েল এস্টেট এখানে সাইট অফিস করবে, এই জন্য আর কি ঘর দুইটা ঘর নিচে আমার থেকে।
তো বাবু ভাই, এই পাশের রুমটাও যদি আমরা একটু দেখাই সবাইকে, দেখেন এখানে এটা হচ্ছে সাধারণত ডাইনিং রুম বানানো হয় ভাই।
জি অবশ্যই। জি, ডাইনিং রুম বানানো হয়, একটা যার যার রুচি ভাই, যে যেভাবে সাজায় তার ঘরটা, কারণ এক একটা ঘরের দাম তো অনেক টাকা, এটা তো আর 2-1 টাকার ঘর না। তো যার যেরকম শখ, যে যেভাবে ফার্নিচার রাখতে চান সেভাবে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে দ্বিতীয় তলার ভাঙা সিঁড়ি না?
জি জি,
এই হচ্ছে সেই ডুপ্লেক্স সিঁড়ি। তো চলেন আমরা সিঁড়ি দিয়ে উপরে যাই। তার আগে উপরে কি কাঠ দিছেন বাবু ভাই?
এটা লোহা কাঠ ভাইয়া, সম্পূর্ণ লোহা কাঠ।
পাটাতন লোহা?
হ্যাঁ হ্যাঁ, নিচেরটা ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এটা লোহা কাঠ, এবং থার্ড ফ্লোর যেটা সেটা কড়ি কাঠের, ওটা সিলিং এর জন্য ওটা ইউজ করা হয় না, স্টোর রুম হিসেবে ওটা আমরা দেখাই দেবো।
আচ্ছা, চলেন আমরা একটু উপরে যাই। হ্যাঁ, আমরা একটু একে একে সিঁড়ি দিয়ে উপরে যাই।
জি অবশ্যই।
তার আগে যদি আপনাদের একটু দেখাই, এটা হচ্ছে বালিশা কাঠ বলে বাবু ভাই।
জি, বালিশা বলে এটাকে ভাই।
অনেক চড়া দিছেন ভাই। হ্যাঁ, এটা কত কত আছে চড়া?
হ্যাঁ, এটা আছে 10 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
বাবা, অনেক মোটা। আমরা উপরে যাই, তার আগে এখানটা যদি একটু দেখাই, দেখে রেলিং দিয়ে দিছেন না, যাতে করে হচ্ছে বাচ্চা টাচ্চারা দৌড়াদৌড়ি করলে যেন না পড়ে যায় এবং দেখতেও সুন্দর লাগে।
জি, এবং সৌন্দর্য হয়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটার উপরের অংশ আমরা উঠলাম, এখানে একটা রুম, এই পাশে হচ্ছে দ্বিতীয় তলায় বাবু ভাই দুইটা রুম না?
হ্যাঁ, দ্বিতীয় তলায়তে দুইটা রুম, উপরে যে স্টোর রুম মতো আছে, এবং এখানে একটা বেড দেওয়া আছে ভাই, দেওয়া আছে।
আচ্ছা, দ্বিতীয় তলায় পার্টিশন অলরেডি দেওয়া আছে না? আচ্ছা, এই পাশে একটা রুম, আর আমরা এই পাশে যদি দেখাই এখানেও একটা রুম, দুইটা রুম আছে না?
হ্যাঁ
দেখেন দুইটা সুন্দরভাবে বেডরুম বানানো যাবে দ্বিতীয় তলায়, এবং উপরেও কি স্টোর রুম করা যাবে?
হ্যাঁ, উপরে আমরা যে কড়ি কাঠা যে পাটাতনটা দিচ্ছি, এটা উপরে স্টোরুম করা যাবে, মালামাল রাখতে পারবে।
আচ্ছা, এদিক দিয়ে আপনারা ই করে দিচ্ছেন, পয়েন্ট করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এদিক দিয়ে উপরেই করে এবং উপরের অংশে আবার ফোম দিয়ে দিচ্ছেন যাতে গরম না লাগে না।
গরম যেন না লাগে সেই জন্য এটা দিয়ে দেওয়া।
আচ্ছা, উপরে নিচে বাবু ভাই অসংখ্য জানালা দিচ্ছেন, এত জানালা দেওয়ার কারণ কি?
এত জানালা আর কি দেখতে ভাল লাগে, প্লাস হচ্ছে আপনার ঘরের ভিতরে আলো বাতাস একটু ঢোকে, গরমটা লাগে না। এই জন্য আমাদের বিক্রমপুরে যে ঘরগুলো হয় সাধারণত এরকম দরজা জানালা আমরা বেশি দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হচ্ছে সেই ঝুল বারান্দার অংশে চলে যাব, ডুপ্লেক্স ঝুল বারান্দা। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আপনাদের যদি একটু দেখাই, দেখেন কি সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা ঢাকা মাওয়া হাইওয়ে রোডের নিমতলার কাছেই দেখবেন লেখা আছে নাভানা। যারা আমার ক্লায়েন্ট ঢাকা থেকে আসবেন, হ্যাঁ, তারা কিন্তু আসার সময় হাতের বামে, হ্যাঁ, হাতের বামে তাকালে দেখতে পারবেন নাভানার লেখা আছে।
হুম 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 বারান্দা তো ভাই বিশাল বড় ঘরটা ভাই, কত বন্দরের ঘর?
এইটা আপনার এই ঘরটা 38 বন্দরের তিন দিকে ঝুল বারান্দালা ঘর, এটা বারান্দা সহ 28 বন্দরে বলা চলে।
তিন দিকে বারান্দা না?
হ্যাঁ, 30 বন্দরে বলা চলে। এই যে এটা আপনার 35 বন্দরে বলতে পারবেন।
আচ্ছা,
এটা মাপলে আর কি, রিয়েল মাপ দিলে।
অনেক বড় ঘর। আমরা যদি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই, ঝুল বারান্দাটা দেখেন, তিন দিকে ঝুল বারান্দা না?
জি
দেখেন, আর এই পাশেও দেখতে পাচ্ছি আরো একটা ঘর আপনাদের, এটা আপনি দিয়েছেন বাবু ভাই?
হ্যাঁ, দুইটাই দিছি ভাই ওনাদের।
দেখেন খুব সুন্দর সুন্দর ঘর। আমরা যদি একটু হোয়াইট অ্যাঙ্গেল লেন্সে দেখাই আপনাদের, দেখেন পরিবেশটা কি, হ্যাঁ একদম পুরো ঘরটা কিন্তু অসাধারণ লাগতেছে। আসলে বিক্রমপুর ছাড়াও বাংলাদেশের 64 জেলায় কিন্তু ইনশাল্লাহ এখন এই ঘরগুলো যাচ্ছে ভাই। হ্যাঁ আচ্ছা বাবু ভাই, এই বারান্দার চওড়া কত আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। বারান্দা আছে, এটা স্ট্যান্ডার্ড সাইজ 4 ফুট।
4 ফুট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি কি কাঠ দিয়েছেন? সবই লোহা কাঠের মধ্যে হয়েছে, যা আছে সব লোহা কাঠ।
সম্পূর্ণ লোহাগার, সব লোহাগার।
এবং বারান্দার এই উপরের ছাউনিটাও অনেক একটু বাড়তি না, চওড়া দিছে যেন রোদ বৃষ্টি না লাগে।
জি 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 জি
দেখেন খুবই সুন্দর একটা ঘর। এই ধরনের ঘর কিন্তু এখন বিক্রমপুর ছাড়াও বাংলাদেশের 64 জেলায় কিন্তু জনপ্রিয়তা অনেক পাচ্ছে না বাবু ভাই?
জি ভাই,
আচ্ছা, দেখেন খুবই সুন্দর একটা ঘর। তো এই ঘরটা আমরা নিচে গিয়ে ঘরের দামটা একটু জানবো, চলেন। বাবু ভাই, এই ঘরটা তো ভাইয়া অনেক সুন্দর, অসাধারণ একটা ঘর।
জি ভাই,
আসলে আমার নিজেরও ব্যক্তিগতভাবে ঘরটা অনেক বেশি ভালো লাগছে। বাবু ভাই, এই ঘরটা টোটালি কত ফিট বা কত হাত হিসাবটা একটু বলেন।
এটা হচ্ছে ভাই আপনার 23 ফুট এবং পাশে হচ্ছে আপনার 21 ফুট। হ্যাঁ, এবং আপনার এটাকে আমরা 38 ঘরটাকে বারান্দা যখন দেই এটাকে 28 হয়।
হুম হুম হুম
এরপর হচ্ছে ঝুল বারান্দা, সব মিলিয়ে আপনার 35 বন্দর বলা চলে।
35 বন্দর, বিশাল বড় ঘর।
জি,
বাবু ভাই, এই ঘরটা যদি হুবহুব কেউ এইভাবেই নেয় কত রাখবেন?
এটা আমরা 18 লক্ষ টাকা রাখবো। এটা মেম্বার প্রাইস, যারা অনলাইনে সরাসরি আসবে তাদের জন্য। এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল tin দেওয়া।
18 লক্ষ টাকা। ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর একটা ঘর। আমরা যদি টোটালি ঘরটা আপনাদেরকে দেখাই, অসাধারণ একটা ডিজাইনের ঘর। তো এটা হচ্ছে এই 18 লাখ টাকা হওয়ার কারণ কি, এটা তিন দিকে বারান্দা এই জন্য?
হ্যাঁ, তিন দিকে ঝুল বারান্দা এবং ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল tin, লোহা কাঠের ঘর, ভালো মানের ঘরের জন্য 18 লক্ষ টাকা। এই টাইপের ঘর যদি কেউ চায় যে ভাই আমাকে 10 লাখ টাকা বানাই দেন, আমি ইনশাল্লাহ বানাই দিতে পারবো। হ্যাঁ, সেটা আলহামদুলিল্লাহ ভালো টেকসই হবে, 40 থেকে 50 বছর টেকসই হবে। সেটা হবে লোহা কাঠের খুঁটি এবং you collector সম্পূর্ণ, এবং ঝুল বারান্দা যে লড়াগুলো সেটা হবে লোহা কাঠ, আর বাদ বাকিটা সম্পূর্ণ you collector.
আচ্ছা,
I mean খুঁটি এবং ঝুল বারান্দার যে লড়া, এই দুইটা হবে লোহা কাঠ, তারা নিচে ফ্লোর করে নেবে।
okay.
হ্যাঁ, আমি 10 লক্ষ টাকায় ঘর দিতে পারবো ইনশাল্লাহ।
তো বাবু ভাই, এই ধরনের ঘরের ভিডিওতে অনেকেই প্রশ্ন করে যে বাথরুম গুলো আসলে কোথায় করা যায়।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমাকেও করে অনেকেই ফোনে বলে যে আমরা ওয়াশরুম এগুলো কোথায় করব।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে দেখেন কাঠের ঘর, কাঠের ঘরের সাথে অ্যাডজাস্ট করে এই যে টয়লেটটা বানাইছে, ঠিক আছে। এইটা আবার এখানে আপনি বড় করে আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারবেন। এখানে 21 ফুট জায়গা আছে, তারা এইভাবে বানাইছে, আপনারা চাইলে এইভাবে বানাইতে পারবেন। ওইদিকে মুখ থাকবো। এখানে যে দরজাটা আছে, এই দরজা দিয়ে আপনি ওয়াশরুমে আসলেন, বের হলেন, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা করে নিতে হবে, তাই না?
জি জি, এটা যার যার এলাকার রাজমিস্ত্রি দিয়ে এক্সট্রা করে নিতে হইব।
বাবু ভাই, এই পাশেও কি আরো একটা ঘর দেখছি?
হ্যাঁ, এটা হচ্ছে আইতেশ বন্দরের ঘর। এটা ফ্রন্ট সাইড থেকে দেখান, আরো সুন্দর, আরো মারাত্মক সুন্দর। এটা হলো আপনার সর্বোচ্চ সর্বোচ্চ ভালো মানের ঘর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি কাঠ tin দিছেন?
বুঝছেন। এটা হলো আপনার সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ, নিচের ফ্লোর সহ নাইজেরিয়ান লোহা কাঠ, প্লাস আপনার ব্রাটিন হচ্ছে অরিজিনাল জাপানিজ 35 মিলি, চালের tin গরুমার কাবুল খায়ের 32 মিলি।
উপরে নিচে চারটা রুম হবে?
হ্যাঁ, উপরে নিচে 4টা রুম চাইলে আমরা দিতে পারবো, আর একটু বটার হাইট করে আমরা দিতে পারবো, বটারটা একটু বাড়াইয়া।
আচ্ছা আচ্ছা, এইগুলা আপনার মোটামুটি কত বছর ব্যবহার করা যাবে?
এইগুলো 100% গ্যারান্টি ভাই। এই যে আপনার ফ্লোরে কাঠ, নাইজেরিয়ান লোহা কাঠ, এবং ঘরের ভিতরে যে আপনার এই যে খুঁটিগুলো, হ্যাঁ, সেগুলো হচ্ছে 4-5 খুঁটি।
হুম হুম
এই খুঁটিগুলো কিন্তু অনেক মোটা এবং সম্পূর্ণ ফ্রেশ।
বাহ বাবা, অনেক মোটা খুঁটি হবে,
হ্যাঁ, ভালো মানের জিনিস নিলে আমরা অবশ্যই দিতে পারবো।
4-5 খুঁটি না?
জি রাইট।
আচ্ছা, এখানে একটা রুম আর এই পাশে একটা রুম, দুইটা রুম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবু ভাই, এদিক দিয়ে একটা দরজা দেখছি, এদিক দিয়ে আসলে কি আবার দোতলা সিঁড়ি আলাদা করা হয়েছে?
হ্যাঁ, শাকিল ভাই, ঘরটা একটু একটু অন্যরকম করে দেওয়া হয়েছে তাদের সুবিধার্থে, আমরা কাস্টমাইজ করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করে দিয়েছেন। আচ্ছা দেখেন, এখানেও আবার ভাঙা সিঁড়ি।
হ্যাঁ, জি জি
এই ঘরে তো এরকম ভাঙা সিঁড়ি কখনো দেখি নাই। তো চলেন উপরে যাই।
<laughs> জি অবশ্যই।
এই ঘরটা হচ্ছে আমরা একটু উপরের অংশ দিয়ে গেলাম। দেখেন এখানে আসলে ওই যে মিস্ত্রিরা কাজ করতেছে দেখে এলোমেলো না?
হ্যাঁ হ্যাঁ, ওনারা এখানে থাকে আর কি, এরকম কিছু।
আচ্ছা দেখেন, এখানে জাস্ট আমরা আইডিয়াটা দিয়ে দেই, চাইলে এখানেও দুইটা রুম কিন্তু করা যাবে না বাবু ভাই?
জি ভাই অবশ্যই।
এখানে দুইটা রুম করা যাবে এবং বড় ঘর। আর উপরে হচ্ছে ফোম দিয়ে দিচ্ছেন না?
জি জি,
গরমের জন্য ফোম দিয়ে দিচ্ছেন। আর জানালা উপরে নিচে অনেকগুলো হবে।
হ্যাঁ, আপনার 24 জোড়া 23 জোড়া জানলা থাকবে একটা ঘরের ভিতর, উপরে নিচে মিলিয়া।
আচ্ছা আচ্ছা, দেখেন, আর গরমের জন্য কিন্তু সুন্দর ব্যবস্থা আছে, চাইলে উপরে কাঠ দিয়ে সিলিংও করা যায় না? কেউ যদি চায় করে দিতে পারবেন।
জি করা যাবে, অবশ্যই নিতে পারবে তারা।
বাবু ভাই, এই ঘরটা সচরাচর সব ঘর থেকে একটু আলাদা মনে হইলো, ওনারা কাস্টমাইজ করে নিছে না উপরে?
জি অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক অনেক হেভি ঘর, অনেক ভালো মানের ঘর ভাই। এই টাইপের ঘর কেউ চাইলে নিতে পারবো অর্ডার করে। আবার আমি বানাই মাঝে মাঝে এই টাইপের হেভি ঘরও বানাই রাখি। এখন সবাই তো চায় একটু রিজনেবল প্রাইজের ভিতর, তাই না?
তো এইগুলো আবার একটু হেভি ঘর, এই টাইপের ঘর কিন্তু আমরা 3 লাখ টাকাও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আবার এই টাইপের ঘর কিন্তু আমরা 4 লাখ 5 লাখ টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে আছি ভালো মানের। কিন্তু এই টাইপের ঘর যদি কেউ নেয়, হ্যাঁ, অর্ডার করে আমি ইনশাল্লাহ 6,50,000 হলে আমি করে দিতে পারবো ইনশাল্লাহ।
6,50,000 টাকা, মানে এটা হেভি কোয়ালিটি হবে।
জি অবশ্যই অনেক হেভি কোয়ালিটি ভাই।
তারপরে বাবু ভাই যে ঘরটা দেখছি এটাও তো খুব সুন্দর একটা ঘর। এটা হচ্ছে আপনার যে মেইন খোলা সেখানে চলে আসলাম আমরা।
হ্যাঁ ভাই,
আর এর আগে তো আমরা যে আপনি হচ্ছে নাবানা গ্রুপের যে প্রতিষ্ঠান আছে ওনাদেরকে ওই ঘরগুলো ডেলিভারি দিয়েছেন।
জি জি জি, হ্যাঁ ওনাদের সাইড অফিসে যেটা বানাবে ওইখানে গেছিলাম আমরা।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসলাম।
জি
তো বাবু ভাই এই ঘরটা দেখছি, এটাও তো খুব সুন্দর একটা ঘর।
হ্যাঁ, এটা হচ্ছে 28 বন্দরের আপনার বারান্দা সহ 28 বলা চলে। তো এই ঘরটি হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ভাই।
আচ্ছা আচ্ছা,
প্লাস এটা হচ্ছে জমিদারি নাক। এর আগে আমি এই সিস্টেমের দুইটা ঘর বিক্রি করছি, সেটিতে ছিল এই দিক দিয়ে হচ্ছে আপনার রেলিং সিস্টেম। হ্যাঁ, রেলিং সিস্টেম ছিল। তো কেউ চাইলে এটা তো রেলিং নিতে পারবে।
আচ্ছা, আর এটা হচ্ছে, এটা কি কি কাঠের ভাইয়া?
এইটা সেম কাঠ, সম্পূর্ণ সেম ডিজাইন সেম কাঠ, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, চকচক করতেছে।
একদম চকচক করতেছে। এগুলোর উপরে কি মোবিল দেওয়া হয় না?
হ্যাঁ, আমি এটা মোবাইল দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি, কারণ যে গরম বাংলাদেশ।
মোবিল দিলে কাঠটা ভালো থাকে।
হ্যাঁ অবশ্যই ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টপ বারান্দা দেড়তলা ঘর। এটার সাইজ কত কত আছে ভাই?
এটা সাইজ আছে হলো আপনার 15.5 হাত লম্বা, আর পাশে হচ্ছে 13 হাত।
আচ্ছা আচ্ছা, আর বেড়ার হচ্ছে সুন্দর করে ডিজাইন করে দিয়েছেন ভাই না?
জি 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 জি
আপনাদের যদি একটু দেখাই, আর একটু ক্লোজলি যদি দেখাই, দেখেন খুব সুন্দর করে, এবং কাঠের মধ্যে অনেক সুন্দর নকশা আছে না? আপনাদের দেখাই, দেখেন প্রত্যেকটা কাঠের মধ্যে নকশা করা আছে।
জি জি জি
তো বাবু ভাই এই ঘরটা আমরা ভিতরের অংশ ঢুকলাম, এই হচ্ছে বারান্দার সাইড না?
জি ভাই, এটা বারান্দা সাইড, এটা হচ্ছে গেস্ট রুম।
আচ্ছা, এটা হচ্ছে গেস্ট রুম।
জি
বারান্দায় দুইটা রুম করা হয়েছে ভাই না?
হ্যাঁ, একটা বেডরুম একটা গেস্ট রুম,
এই পাশে একটা রুম, এই রুমটাও যদি আপনাদের একটু দেখাই দিই, দেখেন খুব সুন্দর সুন্দর। প্রথমে ঢুকতে হচ্ছে দুইটা রুম করে দিয়েছেন, একদম পার্টিশন দিয়ে দিয়েছেন। হ্যাঁ, পার্টিশন দিয়েছেন।
রাইট।
আর এই পাশে দেখতে পাচ্ছি এইগুলো হচ্ছে কি মোবিল দেওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা মোবিল দিচ্ছি, এটা দিলে কাঠ ভালো থাকে ভাই। হ্যাঁ, এটা কাস্টমারও যদি নেয় তারা তাদের বাসায় আমি বলে দিই যে ভাই আপনারা তেল মোবিল দিয়ে রাখবেন। এটা হচ্ছে আপনার যে গাড়িতে আমরা যে তেলটা ইউজ করি তাজা মোবিল, আপনার হয়তো যদি আপনার পোড়াটাও দিতে পারেন যদি থাকে।
আচ্ছা, এগুলা দিলে বহুদিন ব্যবহার করা যায়। আর
হ্যাঁ, এই যে দেখেন, আবার কেউ বললেন না যেটা লোহা কাঠ না কি কাঠ, আমি দেখাই দেই। এই যে দেখেন, এই যে কাঠটা দেখেন, হ্যাঁ, এই যে এটা এখন তেল দেওয়া না, অরিজিনাল লোহা কাঠ।
অরিজিনাল লোহা কাঠ।
এই যে এখন দিতে আছে, কালারটা একটু চেঞ্জ হয়েছে।
ওকে, খাম কত আছে বাবু?
এই যে এখানে খাম চার চার উপরে উপরে তেল দেওয়া নাই, দেখাই দেন। হ্যাঁ, অনেকে বলতে পারে যে তারা কি অন্য কোনো কাঠে তেল কিনা।
আচ্ছা, অরিজিনাল লোহা কাঠই আছে, ঠিক আছে, আমরা সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাই দিলাম।
হ্যাঁ জি জি জি
তারপর হচ্ছে মেইন ঘরে হচ্ছে দুইটা রুম না?
জি
এই পাশে একটা রুম এবং এই পাশে একটা রুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বেডরুম, আর এই পাশেরটা হচ্ছে আপনার dining space.
Dining space.
Dining space. এবং যদি কেউ চায়, অনেকে আমাদেরকে বলে যে ভাই আসলে ওয়াশরুম কোথায় করব, তাদের উদ্দেশ্য প্লিজ বলতেছি, এই যে এই দিক দিয়ে চাইলে আমরা দরজা কাস্টমাইজ করে দিতে পারবো পিছন সাইডে, এবং কেউ চাইলে আমরা ওই সাইডে আমাদের দেওয়া থাকে, তো আপনি পিছনে অথবা ওই সাইডে যে কোনো এক পাশে ওয়াশরুম কিচেন এগুলো করতে পারেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, আপনি বলে দিবেন।
কিভাবে করবেন সেটা আমরা বলে দেবো ইনশাল্লাহ।
আর এই হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি হয়েছে না দোতলায় ওঠা?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি একটু দেখাই দিই, দেখেন সিঁড়িটাও খুব সুন্দর, ভাঙা সিঁড়ি, সিঁড়িও লোহা কাঠের।
সম্পূর্ণই লোহা কাঠ, শুধু পাটাতনটা করে কাঠ, জাস্ট উপরে পাটাতনটা, নিচেরটাও নাইজেরিয়ান লোহা কাঠের ফ্লোর।
আচ্ছা, উপরের পাটাতন শুধু করি আর নিচের পাটাতন, আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল লোহা কাঠের না?
জি, নিচেরটা নাইজেরিয়ান লোহা কাঠের। জি
আচ্ছা, তাহলে আমরা একটু উপরের অংশটা একটু দেখাই দিই, চলেন। এই হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, দেখেন সাইড দেওয়া সুন্দর করে রেলিং দেওয়া হয়েছে। আচ্ছা, এই হচ্ছে দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় উঠলাম। দ্বিতীয় তলায় আপনারা হচ্ছে পার্টিশন দিয়ে দুটি রুম করে দিচ্ছেন বাবু ভাই না? এটা হচ্ছে বারান্দা ছাড়া না, ঝুল বারান্দা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, জুল বারান্দা ছাড়া দোতলা সিস্টেমের ঘর।
অনেকে এরকম ঘর চায় না?
চায় চায় আসলে দেড়তলার ভিতর আমরা এটা দুইটা রুম করতে পারবো না, কারণ দুইটা রুম দেড়তলা তো হবে না, এই হাইটটা হবে না।
হুম হুম,
তো এই জন্য আমরা একটু বাড়াইয়া, হাইট বাড়াইয়া আমরা করে দিই। আসলে এটা দোতলা প্লাস দোতলা ঘরে।
দোতলা ঘরের।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আরেকটা রুম হয় না? এই রুমগুলো মোটামুটি বড় সাইজই না?
জি জি,
দেখেন এখানে একটা খাট রেখে কিন্তু ফার্নিচার টার্নিচার অনেক কিছু রাখা যাবে বাবু ভাই।
হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ এই ধরনের ঘরগুলা নিতে চায় কি রকম দাম নেবেন?
আর শাকিল ভাই, এটা ঈদের জন্য একটু ছাড় আছে, তো আমি বলেই দিব, কারণ এই টাইপের ঘর আমরা সচরাচর সবসময় যেটা বিক্রি করি 8,50,000 থেকে 9 লক্ষ টাকা, তো ঈদের জন্য এটা 7,50,000 টাকা। জি, এইদিকে আমাদের তিন দিকে ঝুল বারান্দার একটা ঘর উঠতেছে, এটা আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব।
7,50,000 টাকা না? অনেক ঘর তৈরি হচ্ছে,
এটা বিগ বাজেটের ঘর, হ্যাঁ, এটা 25 লাখ টাকা যাবে, তার উপরে যাবে আশা করি, অনেক বড় ঘর।
ফুল কমপ্লিট হলে আর কি বোঝা যাবে না।
হ্যাঁ, এটা টালিটিন হবে, অস্ট্রেলিয়ান টালিটিন হবে।
বাবু ভাই, এই পাশে দেখছি আরেকটা ঘর, এটা কি ঘর?
হ্যাঁ, এটা হচ্ছে শাকিল ভাই আইতেজ বন্দরের দেড়তলা ঘর। এটা টোটাল 3 রুম, উপরে এক বড় এক রুম, নিচে হ্যাঁ হ্যাঁ নিচে 2 রুম, এবং ভিতরে ওঠার জন্য সিঁড়ি থাকবে, সিঁড়ি আছে অলরেডি।
ফুল দেড়তলা না? তার মানে উপরে নিচে চারটা রুম হবে?
চাইলে আমরা 4টা রুম করে দিতে পারবো, যেভাবে আছে সেভাবে যদি কেউ নেয় তাহলে আমরা 4,50,000 টাকা ঘরের দাম চাই, বাট ঈদের জন্য যে যারা অনলাইন সরাসরি আসবে তাদের থেকে আমি 4,20,000 টাকা রাখবো।
উপরে নিচে চারটা রুম হবে?
হ্যাঁ, 4 রুম করা যাবে।
চার রুম, লোহা কাঠের। এটাও লোহা কাঠ?
হ্যাঁ, লোহা কাঠ এই টাইপের ঘরে কেউ যদি বলে আমাকে ঝুল বারান্দা করে দেন জাস্ট উপরে, সেটা আমরা করে দেবো, কাস্টমাইজ করে কিছু টাকা বাড়বে। ভাই, এরপর আমরা যে ঘরটি দেখাবো সেই ঘরটি হচ্ছে আইতেজ বন্দরের ডুপ্লেক্স সিস্টেম ঘর, এবং এই ঘরটা সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের, জাস্ট 2 সিট পালানো হচ্ছে কড়ই কাঠের।
আচ্ছা,
হ্যাঁ, এবং বেড়ার tin যেটা জাপানিজ স্ট্যান্ডার্ড, চালের tin আবুল খায়ের স্টিল 320 মিলি।
এটা উপরে নিচে কয়টা রুম হবে?
এটা উপরে নিচে ভাই এটা অলরেডি 3টা করা আছে, যদি কেউ চায় 4টা রুম সেক্ষেত্রে আমি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে লোহা কাঠের বাবু ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠ ভাই, ভিতরে 4-4 খুঁটি, এবং যে ভিতরে যে সিঁড়িটা করছি না মারাত্মক ভাই, আমি দেখাচ্ছি চলুন।
আচ্ছা, আমরা একটু সিঁড়িটাও দেখবো, চলেন একটু। এটা কত ফিট বাই কত ফিট ঘরটা?
এটা হচ্ছে ভাই 23 foot by 12 foot, I mean 15.5 হাত বাই 8 হাত।
আচ্ছা, ভিতরে হচ্ছে এই যে ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে দিচ্ছেন হ্যাঁ বাবু ভাই?
হ্যাঁ, সিঁড়ি ওখানে ফুলদানি রাখার জন্য জায়গা রাখছি, হ্যাঁ, ফুলের টপ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন সিঁড়িটা খুব সুন্দর। আর উপরে নিচে পাটাতন হচ্ছে করেই না?
হ্যাঁ, উপর নিচে পালাতন করেই কাঠের।
আর এই পাশে হচ্ছে আরেকটা রুম হবে, দুইটা রুম।
জি জি জি, দুইটা রুম।
আচ্ছা, আর উপরেও কি দুইটা রুম করা যাবে? এটা ফুল দেড়তলা না?
হ্যাঁ, কেউ চাইলে, হ্যাঁ কেউ চাইলে আমরা আরেকটা বটার দিয়ে উপরে একটু হাইট বাড়াইয়া আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো।
উপরে নিচে টোটালি তাহলে 4টা রুম হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো হচ্ছে, এটাও হাজারি বেড়া বলে, অনেক কাঠ দিয়ে কিন্তু ঘন করে ডিজাইন করা হয়েছে।
জি, হাজারি বেড়া।
তো বাবু ভাই, এই ঘরগুলা যদি কেউ এইভাবে নিতে চায় হুবহু কিরকম দাম পড়বে এগুলা?
এটা আসলে আমি দাম চাবো না, যেহেতু অনলাইনের মাধ্যমে আমরা দাম চাই না। আসলে এটা ভালো মানের জিনিস। এই টাইপের ঘর আপনি যদি নেন, কেউ যদি নেয়, তাহলে এই ঘরের দাম পড়বে 4,30,000 টাকা, যারা অনলাইন কাস্টমার আমার তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, 4,30,000 টাকা।
হ্যাঁ, সরাসরি 4,30,000 টাকা।
তারপরে এই পাশে আপনাদের আরো একটা ঘর দেখছি,
হ্যাঁ, এটা হচ্ছে আইতেশ বন্দরের সোয়াতলা, যাদের বাজেট একটু কম তাদের জন্য উপরে থাকতে পারবে এবং নিচে দুইটা রুম হবে। এই টাইপের ঘর অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো। এটা সেল হয়ে গেছে অলরেডি।
এগুলো 4টা রুম হবে না?
হ্যাঁ
আচ্ছা, তারপরে এখানেও দেখছি কিছু ঘরের কাজ চলছে, খুব সুন্দর সুন্দর ঘর ঢেউটিনে।
হ্যাঁ, এটা ডে টিনের ভাই, অনেকে আমাদের বিক্রমপুরের মানুষ ডে টিনের ঘর পছন্দ করে, আর ডে টিনের বেড়া কিন্তু খুব স্ট্রং হয়, ঠিক আছে?
হ্যাঁ,
তো এই টাইপের ঘর কেউ যদি চায় আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবে। এটা আমরা স্যাম্পল হিসাবে রাখছি। হ্যাঁ, অনেকে ডে tin চায়।
আচ্ছা, এগুলা কিরকম দাম আসবে বাবু ভাই?
এটা আসলে কাঠ টিনের উপর ডিপেন্ড করবে। এই টাইপের ঘর আমি 2,20,000 টাকায় দেশি কাঠ দিয়ে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, লোহা কাঠ হইলে সেক্ষেত্রে?
আর লোহা কাঠ দিয়ে নিলে আপনার 3.5 লাখ টাকা মিডিয়াম ক্লাস, 4.5 লাখ টাকা হবে হাই ক্লাস।
আচ্ছা আচ্ছা, এছাড়াও বাবু ভাই আর কি কি ঘর তৈরি করে থাকেন আপনার?
এছাড়া আমার অনেক অসংখ্য ঘর আছে, আমরা সব ধরনের ঘর তৈরি করে থাকি। বিক্রমপুরের পাশাপাশি নকশি করা ঘরের পাশাপাশি আমরা রিসোর্টের জন্য কাজ করে থাকি এবং অন্যান্য বিদেশি স্টাইলের ঘরগুলো হ্যাঁ আমরা অর্ডার নেই।
হুম হুম
হ্যাঁ, এছাড়া আপনি যার যেরকম বাজেট আমি ইনশাল্লাহ ওই বাজেটের মধ্যে করে দেবো। আরেকটি কথা হচ্ছে, আমার যে সর্বনিম্ন বাজেট অনেকে দেয় 1,20,000, 25,000, 1.5 লাখ। আমি দিয়েছিলাম 6 মাস আগের এক ভিডিওতে, বাট ওই টাইপের ঘর আমি বিক্রি করি না।
হুম
এখন আমার থেকে নিতে হলে সর্বনিম্ন 1,80,000 টাকা লাগবো।
হুম
ছোট ঘর আইকুশ বন্দরের 2 রুমের ঘর দিয়ে ইনশাল্লাহ, এটা ওয়াদা করলাম, এবং ভালো মানের পাবেন। দেশীয় কাঠ হলেও tin, চালের tin বেড়াটেন আমি ভালো মানের দিব, জানি আপনি 40-50 থাকতে পারেন দাদা, এই আর কি হিসাব।
আচ্ছা ঠিক আছে বাবু ভাই, প্রত্যেকটা ঘরেই দেখলাম ভিডিওতে, নাভানা প্রতিষ্ঠানের ঘর থেকে শুরু করে আপনাদের প্রতিষ্ঠানের সবগুলা ঘর ইনশাল্লাহ দেখলাম।
জি,
চাইলে বাংলাদেশের 64 জেলা থেকে আপনাদের কাছ থেকে এই ঘরগুলা ক্রয় করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ। আমরা একবারে তাদের বাসায়, কাস্টমারদের বাসায় কমপ্লিট করে দেবো, লেবার মিস্ত্রি ট্রাক দিয়া, ওটা তারা খরচ দিয়ে দিব, ক্যারিং খরচ, মিস্ত্রি ফিটিংস খরচ আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা, তো ঠিক আছে বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।